কালার আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো কালার আছে।
আমরা সিঙ্গেল রেড ফ্যাক্টরি হিসেবে বিক্রি করি।
লুটিনোগুলা এক হাজার টাকা, অ্যালবিনো আর হচ্ছে আপনার ক্রিম।
হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারও কিন্তু চমৎকার আছে।
এগুলো এর বুকের নিচে প্রচুর।
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম বলে নিতে পারবো আর কি।
পঁয়ত্রিশশো টাকা হলে আর বিক্রি হবে।
হলো একসাথে বেবি, লরির বেবি। আমি দেখিনি, video করিনি আজকে। কয়টা বাচ্চা আছে এখানে?
ভাই এখানে দুইটা বাচ্চা আছে আর দুইটা ডিম আছে।
কিছু জাবা দেখতে পাচ্ছি এখানে, সিল।
জি, এটা দুই জোড়া এক।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি কিন্তু ছোট বড় সকল পাখি এবং কবুতরে অনেক জমজমাট থাকে। আজ হচ্ছে আপনার অক্টোবর মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল। video করছি আমরা বটতলা পাখির হাট থেকে। এই হাট সম্পর্কে একটু বলে রাখি, এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত। পাখি ক্রয় এবং বিক্রয়ে কোনো প্রকার খাজনা প্রদান করতে হয় না। এখন রেগুলারই জমজমাট থাকে এবং মোটামুটি সব রকমের পাখি এখানে পাওয়া যায়। যারা মোর্শেদ অ্যান্ড pets এই চ্যানেলের সাথেই আছেন, রেগুলার আমার video দেখেন, তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে মোর্শেদ অ্যান্ড pets এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। আমি চেষ্টা করি বারবারই আপনাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর video নিয়ে হাজির হতে। তো আজকে হাটে কি কি পাখি এসেছে, টিপটিপ বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে। আমরা হচ্ছে পাখির দামগুলো জানার চেষ্টা করব, পাখির দামগুলো জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন মূল video শুরু করি। দর্শক দেখতেই পাচ্ছেন মিরপুর বটতলা পাখির হাটে প্রথমবারের মতো এত একসাথে বেবি, লরির বেবি। আমি দেখিনি, video করিনি, আজকে প্রথমবারের মতো নিয়ে এসে আমাদের আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মাশাআল্লাহ, আমাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর বেবি নিয়ে এসেছেন। আমরা একে একে দেখবো, মিউটেশন জানবো আর দামগুলো একটু বলে দিবেন কষ্ট করে। আমরা একটু দেখাই। মাশাআল্লাহ, প্রথমবারের মতো লরির বেবি কিন্তু মিরপুর বটতলা পাখির হাটে, এরাই কিন্তু একসাথে আসেন।
ভাইয়া এখানে দুইটা আছে হলো রেড কলার।
রেড কালার দুইটা, আমরা আগে ওই দুইটা দেখি।
হ্যাঁ রেড কলার এক জোড়া,
এক জোড়া রেড কালার, ও সুপার।
এখানে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে হবে।
আমরা জানি যে একই ঘরের হলে ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এটা কতটুকু সত্যি?
আসলে ভাইয়া এখানে একটা কথা, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, কিন্তু এবার আমি নিজে মিস্টেক হয়ে গেছি।
আচ্ছা,
আমার ঘরে এক জোড়া লরি তিনটা ডিম পারছে।
তিনটা।
হ্যাঁ আল্লাহর রহমতে তিনটা বাচ্চা ফুটছে। তো এখন আমি ওইটাকে কি বলবো, মানে এইটা না, ওইটা হলো ইয়েলো কালার।
আচ্ছা, আচ্ছা ইয়েলো কালার, তার মানে এরকম রেয়ার ঘটনাও ঘটে।
হ্যাঁ হ্যাঁ এর আগের বারও তিনটা ফুটছে।
জি
মানে এটা দেখা যায় প্রায় দশ হাজার বিশ হাজার পাখির মধ্যে এক জোড়া পাখি হঠাৎ হয়তো কোনো কারণে হয়তো তিনটা ডিম পারে।
হ্যাঁ,
আমারটা এমনি দুইবার পারলো, তিনটা বাচ্চা ফুটছে ভাইয়া, তিনটা বাচ্চাই ফুটছে।
তিনটাই কি জমে বা তিনটাই বাচ্চা ফুটছে? মাশাআল্লাহ, এই জোড়াটা হাতছাড়া করেন না আরে ভাই, এটা আমার রিকোয়েস্ট।
না ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, এই এগুলো সম্পর্কে একটু বলেন। এটা তো ওই ঘরের না?
আচ্ছা এটা হলো না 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 এটা অন্য ঘরের, এটা হলো রেড কালার।
এটা ওই ঘরের না।
এটা দুটো বাচ্চা ফুটে।
আচ্ছা আচ্ছা, জি, দুইটা করেই ফোটে এবং দুইটাই ছেলে মেয়ে হওয়া সম্ভব।
এই লরিগুলো হলো কবুতরের মতন, দুইটা করে ডিম পারে, দুটাই বাচ্চা দেয় আমার দেখা শর্তে, মানে ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্টই থাকে।
মাশাআল্লাহ, দারুণ কালারগুলো, স্বাস্থ্য আমি একটা ধরে দেখাই। ও দারুণ কিন্তু, খুবই হেলদি।
চমৎকার। আচ্ছা থাক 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 থাক।
না ভাইয়া জোড়াটা ছাব্বিশ হাজার টাকা।
কত করে চাচ্ছেন আরিফ ভাই? চাওয়া দাম ছাব্বিশ, কিছু অপশন থাকবে,
আর যদি অবশ্যই অপশন একটু না অনেকখানি থাকছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
অনেকখানি থাকবে না।
যদি নেয় কেউ দামাদামি করবে না, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, বারো হাজার করে দুই হাজার টাকা ডিসকাউন্ট। চাওয়া দাম কিন্তু বেশি ছিল, আরিফ ভাই একদম ফাইনাল প্রাইস বলে দিচ্ছে বিক্রির দাম। এছাড়া সিঙ্গেল যেটা আছে এটা সম্পর্কে আমাদের একটু বলেন।
হ্যাঁ ওইটা হলো ভাইয়া ইয়েলো কলার,
এটা হচ্ছে ইয়েলো কালার, বাকি দুইটা গেছে রেড কালার।
ইয়েলো কলার। হ্যাঁ বাকি দুইটা গেছে ইয়েলো কালার, এটা হলো রেড কালার।
আচ্ছা, এইটা হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারও কিন্তু চমৎকার আসে, লাল হয়ে যাবে না, অনেক সুন্দর আসছে কালার অলরেডি, চমৎকার।
এগুলো এর বুকের নিচে প্রচুর লাল হয়ে যাবে। হ্যাঁ কালার আসতেছে।
এটা কত যাচ্ছেন আরিফ ভাই?
ভাইয়া এটা আসলে যদি কেউ দামাদামি না করে এগারো হাজার টাকা পড়বে, এগারো হাজার ফিক্স।
এগারো ফিক্সড, এগারো হচ্ছে এটা দেওয়ার দাম। এছাড়া পনেরোর বেবির দামগুলো আমরা জানবো।
এখানে ভাইয়া গ্রিন চিক পনেরো আছে একটা, আর হ্যাঁ সব কটা ভাইয়া, আর পাইনাপেল আছে দুইটা।
জি, ও ফুল অ্যাক্টিভ, ও দারুণ তো।
এটা হলো আসলে ওইরকম ডাবল না, মানে অনেকে ডাবল বলে কিন্তু আসলে এটা ডাবল না।
হুম হুম এরপর কালার আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো কালার আছে।
আমরা সিঙ্গেল রেড ফ্যাক্টর হিসেবে বিক্রি করব, সিঙ্গেল রেড ফ্যাক্টর হিসেবে বিক্রি করব, দামে একটু কমে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ আমরা সিঙ্গেল হিসাবে করবো অনলি তিন হাজার টাকা পিস, তিন হাজার টাকা পিস, যেটাই নেই গ্রিন চিকটা বা পাইনাপেলটা তিন হাজার টাকা পিস।
অনলি তিন হাজার টাকা পিস মাশাআল্লাহ। চমৎকার কিছু বেবি আমরা দেখলাম, দারুণ কিছু জিনিস দেখালেন আমাদেরকে। এবং হাটে প্রথমবারের মতো একসাথে এতগুলো লরির বেবি আমি মিরপুর তেরোতে পাইনি, আপনার কাছেই পেলাম। আপনার নাম্বারটা বলে দেন আরিফ ভাই আমাদের।
আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one nine one two seven eight four six seven eight, Mirpur ছয় নাম্বার।
G G, location মিরপুর ছয়। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক ছোট্ট বন্ধু হচ্ছে আমাদের জন্য কিছু মাছ নিয়ে আসে, সেই মাছগুলোর দাম আমরা জানানোর আপনাদেরকে চেষ্টা করব। ভাইয়া কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার হাতে আমরা অনেকগুলো মাছ দেখতে পাচ্ছি, এগুলো সবই তোমার বাসায়?
জি জি, আমার বাসার আরো আছে।
আরো আছে? আরো আছে। কি কি মাছ নিয়ে আসছে আমরা একটু দেখাই দর্শকদেরকে আর দামগুলো বলে দিই। এই মাছটার নাম কি?
Fighter fish.
Fighter fish.
জি, এটা তিনশো টাকা চাচ্ছি
কত করে চাচ্ছ এগুলো? তিনশো করে চাচ্ছ। জোড়া?
পিস। এগুলো জোড়া নেওয়া যায় না।
পিস?
জি,
জোড়া দেওয়া যায় না। ফাইটার ফিশ পিস হচ্ছে তিনশো টাকা করে। খুব সুন্দর আছে এখানে মাছগুলো। আর এখানে অনেকগুলো মাছ দেখতে পাচ্ছি একসাথে, এগারো পিস।
এগারো পিস। জি, এগুলো প্লাটি।
এগুলো কি মাছ? প্লাটি।
জি,
প্লাটি এগুলো কত করে জোড়া?
এগুলো দুইশো টাকা চাচ্ছি।
এগুলো জোড়া হচ্ছে দুইশো টাকা করে।
জোড়া না, সব সব।
হ্যাঁ, সব এখানে যা আছে যা আছে এখানে সবই দুইশো টাকা করে।
জি
এগুলো অ্যাকোয়ারিয়ামে পালা যায় সবই, তাই না?
জি,
এগুলো সবই হচ্ছে অ্যাকোয়ারিয়ামের ফিশ। এখানে এটা কি মাছ?
জেব্রা।
জেব্রা। কালার গুলো তো অনেক সুন্দর। কোনটা কোন মানে মানে ছেলে মেয়ে বোঝার উপায় আছে এখানে? জোড়া মিলানো যায়?
না, এটা ছেলে মেয়ে বোঝানোর উপায় আরো বড় বড় হলে।
বড় হলে বোঝা যায় না। এগুলো কি ছোট না?
জি জি,
জেব্রা ফিশ অনেক সুন্দর। কত করে এগুলো?
এখানে সবগুলো একশো চাচ্ছি, একশো।
সবগুলা একশো। আচ্ছা, এই পাশে আরো আছে মাছ, আমরা একটু দেখি। এগুলো কি মাছ?
এগুলো মিকি মলি।
মলি না?
জি,
মলি কি জোড়া হিসেবে না চারটা? বিক্রি চারটা কত?
চারটা, চারটা চাচ্ছি দেড়শো টাকা।
চারটা পড়বে দেড়শো টাকা।
জি,
আর এইখানে এগুলো কি আছে?
এখানে হচ্ছে জেব্রা, বড় সাইজ,
জেব্রা, বড় সাইজের জেব্রা। এগুলো কত করে চাচ্ছ?
একশো পঞ্চাশ টাকা সব।
একশো পঞ্চাশ টাকা। যা আছে এখানে সব, মনে হয় পাঁচ সাত পিস আছে এখানে, ছয় পিস আছে।
জি, ছয় পিস আছে। জি,
আরো আছে মাছ।
এটা দেখাইছি না, এইখানে আছে।
জি।
এটা কি
এটা হচ্ছে আপনার এই যে পমেট।
কমেট না?
জি।
কমেট কত করে?
সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া।
জি জি।
এখানে এক জোড়া আছে। এছাড়াও তোমার এখানে খাবার দেখতে পাচ্ছি, এগুলো কি যারা কিনবে তাদের জন্য ফ্রি?
ফ্রি না।
ফ্রি না?
জি, এগুলো কিনা লাগে।
আচ্ছা, কোনটা কত করে এগুলো?
এটা তিরিশ টাকা প্যাকেট।
এটা তিরিশ টাকা করে।
জি।
এটা মনে হয় একটু বড় আছে নাকি? সেম।
এটাও সেম।
এটা তিরিশ টাকা করে। আর এখানে এই যে ছোট্ট করে খাবার আছে, এগুলো দশ টাকা?
দশ টাকা। জি।
দশ টাকা। এগুলো, এটা কত বড়টা?
নব্বই টাকা।
নব্বই টাকা।
জি।
কতদিন যায় এগুলো দুইটা মাসের জন্য?
এগুলো দুইটা মাসের জন্য আপনার যাবে তিন মাসের বেশি।
তিন মাসের বেশি যাবে। আরো আছে এখানে খাবার টাবার দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল।
অ্যাকোয়ারিয়াম সল্ট আছে, এগুলো পিস বিশ টাকা।
এগুলো কত করে? পিস বিশ টাকা করে?
জি।
পিস বিশ টাকা করে। খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে আসছে আমাদের ছোট্ট বন্ধু। তোমার যোগাযোগের নাম্বারটা একটু বলে দাও আমাদেরকে।
Zero one six zero double four two four three seven eight.
হুম, Location?
Location Mirpur চোদ্দ, ব্যাটালিয়ন বউবাজার।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
ভাই বৃষ্টির মধ্যেও চলে আসছেন, আমিও আসছি। আর যে পাখিগুলো আছে আমরা একটু দর্শকদের দেখাবো আর দামগুলো বলে দিব। সুন্দর সুন্দর কিছু কোয়ালিটিফুল budrigar নিয়ে এসেছেন সাদ্দাম ভাই।
এখানে লটিনো আছে, রেডাই অ্যালবিনো আছে, তারপর ক্রিমিনো আছে, এগুলো সব রেডাই।
জি জি, রেড আই সবগুলো না?
হ্যাঁ, লটিনো গুলো এক হাজার টাকা, ক্রিমিনো আর হচ্ছে অ্যালবিনো গুলো আটশো টাকা জোড়া, সব রেডাই।
আচ্ছা, জি জি।
আর জেপি আছে, জেপি দুই হাজার টাকা জোড়া।
জেপি এ কয়টা আছে?
জেপি আছে চারটা।
চারটা আছে না?
হুম,
ডাবল ফ্লাওয়ারের সুন্দর কালারের জেপি আছে। এগুলো পড়বে হচ্ছে কত করে বললেন জেপি?
জেপি দুই হাজার টাকা জোড়া।
জেপি দুই হাজার। আর বাকি বলে কম রেঞ্জের মধ্যেই আছে,
আর লটিনো গুলা এক হাজার টাকা, অ্যালবিনো আর হচ্ছে আপনার ক্রিমিনো এগুলো আটশো টাকা জোড়া, সব রানিং পাখি।
আটশো টাকা করে জোড়া। খুব সুন্দর। এছাড়াও তো আরো পাখি আছে আপনার বাসায়।
জি জি, আরো আছে, তারকুজিন আছে, ফোরপাস আছে, কেস্টেড ডব আছে।
গত হাটেও দেখেছিলাম বেশ কিছু বড় বড় কিছু পাখি আছে, টার্কুইজিন আছে, ক্রেস্টেড ডোব আছে।
হ্যাঁ, হুম,
ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই পাখিগুলো নিয়ে যাবে। conure তো আছে আপনার কাছে?
জি হ্যাঁ, conure পাখি আছে।
conure conure অ্যাভেলেবেল আছে, ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবে। আজকে বৃষ্টির কারণে ভাইয়া পাখি একটু কম নিয়ে আসে, তারপরে যেগুলো নিয়ে আসছে খুব কোয়ালিটিফুল পাখি ভাইয়া নিয়ে আসছে। সাদ্দাম ভাই আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
জি, location মিরপুর তেরো। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কেমন আছেন আপনি? ভাই আপনি তো বেবি সহ budrigar নিয়ে আসছেন আর ডিম সহ budrigar নিয়ে আসছেন, আমরা সেগুলো দেখাবো এবং দামগুলো জানার চেষ্টা করব।
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
ভাইয়া এখানে আমরা যে প্যাকেজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাজিগরের ফ্যামিলি প্যাকেজ। কয়টা বাচ্চা আছে এখানে?
ভাইয়া এখানে দুইটা বাচ্চা আছে আর দুইটা ডিম আছে যেটা ফুটবে।
দুইটা বাচ্চা আছে আর দুইটা ডিম আছে, বাকিগুলো ফুটবে। কত যাচ্ছে এটা?
ভাই এটা আমি চোদ্দশো টাকা যাচ্ছি।
চোদ্দশো টাকা না?
জি।
এছাড়াও কিন্তু ক্লাসিক আছে আপনার কাছে অ্যাভেলেবেল। ক্লাসিকগুলো কত করে জোড়া যাচ্ছে?
ক্লাসিক গুলো ছয়শো করে যাচ্ছে।
ক্লাসিকগুলো ছয়শো করে। এখানে দুই জোড়া আছে না?
জি।
ক্লাসিক আছে এখানে দুই জোড়া ছয়শো করে যাচ্ছে। ডায়মন্ডও আছে মনে হয় রানিং এক জোড়া।
হ্যাঁ ডায়মন্ড আপ এক জোড়া রানিং আছে।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা আমি বারোশো টাকা যাচ্ছি।
বারোশো টাকা। কম হবে না?
হ্যাঁ ওটা দামের আলোচনা সাপেক্ষে।
কারণ ডায়মন্ড কিন্তু এখন কমে যাচ্ছে বাজারে অনেক।
তাহলে কমের মধ্যে এই জোড়াটা ভাইকে ফোন দিলে দিতে পারবে। এছাড়া হচ্ছে ডিম সহ budrigar আছে।
হ্যাঁ, ডিম সহ একটা রেড আই আছে, সাদা অ্যালপিনো, আর একটা ক্লাসিক budrigar.
জি, এটা কত পড়বে?
হ্যাঁ, এটা নিলে আটশো টাকা পড়বে।
আটশো টাকা পড়বে। আর এখানে কি আছে?
এখানেও আছে একটা হচ্ছে হলুদ আছে যেটা ব্ল্যাক আই, আর একটা আছে এমনি ক্লাসিক।
জি, প্লাস এখানে কয়টা ডিম আছে?
এখানে দুইটা ডিম আছে।
এখানে দুইটা ডিম আছে, দেখা যাচ্ছে না নেটের কারণে হয়তো। যাই ভাইকে যোগাযোগ করলে বা ভাইয়ের নাম্বারে ফোন দিলে এই পাখিগুলো আপনারা নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven five three nine eight four zero seven nine.
G G, Location?
Location হচ্ছে মিরপুর দশ।
ধন্যবাদ ভাইয়া। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোর্শেদ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
আমরা এখানে একটা টেম cockataiel দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা ছেলে পাখি ভাই, ফুল ট্যাপ, সুপার ট্যাপ।
এটা ছেলে না মেয়ে? ফুল টেম না? ফুল টেম একটা ছেলে পাখি আছে, cockataiel. বয়স তো পরিপূর্ণ হয়েছে না?
হ্যাঁ, নয় মাস বয়স।
নয় মাস বয়স। কত হলে বিক্রি করবেন এটা?
এটা চার হাজার টাকা চাচ্ছি, পঁয়ত্রিশশো টাকা হলে আর বিক্রি হবে।
চার হাজার টাকা চাচ্ছেন, পঁয়ত্রিশশো হলে ছেড়ে দিবেন। ফুল টেম না?
ফুল ট্যাম, সুপার ট্যাম ভাই।
এছাড়াও এখানে conure দেখতে পাচ্ছি, conure আছে, দেখাই ওদেরকে।
পাইনাপেল কোনোটা ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হবে।
conure এখানে পাইনাপেল আছে আর গ্রিন চিক আছে।
গ্রিন চিক আছে, গ্রিন চিকটা বারো হাজার টাকা পড়বে,
গ্রিন চিকটা কত পড়বে? বারো হাজার টাকা পড়বে। আর পাইনাপেল যেটা আছে এটা কত পড়বে?
এটা ছয় হাজার টাকা পড়বে।
পাইনাপেলটা ছয় হাজার টাকা পড়বে। দামাদামের অপশন তো অবশ্যই আছে,
অবশ্যই মোর্শেদ ভাইয়ের চ্যানেল থেকে আসলেই হারে ওটা তো আমার বলতে হবে না, এটা কাস্টমারই বলে, অপশন থাকবে।
কিছু অপশন কিছু অপশন থাকবে। আচ্ছা, লুটিনো cockataiel কিন্তু আরো আছে আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
লুটিনো ভাই দুইটা পেয়ার আছে হলে ডিম বাচ্চা করা,
দুইটা পেয়ার আছে ডিম বাচ্চা করা। আর
একটা পেয়ারের বাচ্চা তিনটা রেখে আসছি
ডিম বাচ্চা করা যেটা, এটা কত পড়বে?
ভাই, সাত হাজার টাকা জোড়া দিচ্ছি।
সাত হাজার টাকা পড়বে।
আর একটা টেম করা আছে, ওইটা তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা পড়বে, তিন হাজার।
তিন হাজার তিন হাজার cockataiel লুটিনোর জোড়া।
লুটিনো না, এক পিস, পাঁচ পিস আছে তো, এক পিস হলে এই যে এটা বাচ্চা, এটা টেম করা,
আচ্ছা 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 এক পিস আছে, এটা তিন হাজার পড়বে। আর বাকি যেগুলো আছে এগুলো সবই হচ্ছে সাত হাজার টাকা জোড়া পড়বে।
সাত হাজার টাকা জোড়া পড়বে।
কোয়ালিটি বেশ সুন্দর পাখি আপনার দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ। এছাড়াও আরো কিছু লাভবার্ড আছে, আমি এখানে দেখাই। লাভবার্ড গুলো কি দামে দিচ্ছেন ভাইয়া?
লাভ লাভবাটগুলো ভাই পাঁচ হাজার টাকা জোড়া দিচ্ছে, সব ব্রিডিং পেয়ার ভাই।
এখানে তো অপালাইন আছে, আবার পিস পিসও আছে।
রেড অপার লাইন আছে, পিস পিস আছে, গ্রিন ইয়েলো ফিশার আছে, পিস পিস আছে,
তাহলে এগুলো কত করে? পাঁচ করে।
পাঁচ করে জোড়া।
দামাদামের অনেক অপশন থাকে।
এটি ভাই একদম ব্রিডিং পেয়ারের ভাই, সব হাড়িতে দেখে ধরা।
এখানে জাবা পাখি দেখতে পাচ্ছি অনেক।
জি ভাইয়া, জাবাগুলো পনেরোশো টাকা জোড়া ভাই,
জাবাগুলো কি দামে ছাড়তেছে? পনেরোশো টাকা জোড়া। সিলভার কালার আছে, ফন কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। এখানে কি যেগুলো যেটাই নেই একই দাম?
পনেরোশো টাকা জোড়া। আর একসাথে যদি মোর্শেদ ভাইয়ের চ্যানেল থেকে কেউ যদি আইসা নেয়, অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট থাকবে
তিন জোড়া একসাথে নিলে হারে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এটা মোর্শেদ ভাইয়ের চ্যানেলের জন্য।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এখানে দেখতে পাচ্ছি কোকাটেলও আরো কিছু আছে।
ভাই cockataiel সব রানিং এখানে পেয়ার।
এখানে রানিং গুলো কত করে যাচ্ছে?
আর হোয়াইট পেসটা টেম করা, আর গ্রে একটা টেম করা আছে, এটা তিন হাজার টাকা পড়বো টেম করা, এটা পড়বো তিন হাজার টাকা।
হোয়াইট পিস একটা টেম করা, এটা তিন হাজার,
আর যদি ফনের জোড়া নেয়, ফনের জোড়াটা পড়বো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
জি ভাইয়া,
সবগুলো পাখি দামাদামির অপশন থাকবে। এটা সবই হচ্ছে চাওয়া দাম।
জি ভাইয়া, জি।
আপনার লোকেশন নাম্বার আমাদের সাথে শেয়ার করে দিন।
এটা কি লম্বা ইয়ে, এটা দিবেন?
নাম্বারটা বলে
এটা দিবেন? আচ্ছা, zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka. জি ভাই, thank you ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাদের জন্য কিছু পাখি নিয়ে আসেন, আমরা দর্শকদেরকে দেখাবো এবং দামগুলো বলে দেবো। আমি উপর থেকে যাই। এখানে একটা কোকাটেলো টেম সাইজ বেবি দেখতে পাচ্ছি, এটা কত যাচ্ছেন?
জি, এটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, রেড এর না?
এটা রেড আই। জি,
কত হলে ছাড়বেন এটা ফিক্সড?
ফিক্সড দুই হাজার টাকা হলে ছেড়ে দিব ভাই।
দুই হাজার হলে ছেড়ে দেবেন। আর পাশে একটা দেখতে পাচ্ছি ক্রেস্টেড ফিন্স দেখতে পাচ্ছি, বেঙ্গলি ফিন্স, আমি একটু দেখাই দুইটাই।
জি, এটা বেঙ্গলি প্রিন্সের জোড়া। এই জোড়াটা অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
এটা জোড়া কত পড়বে? মেল ফিমেল মিলানো আছে না?
জি জি, ক্রেস্ট এটা মেল আর নন ক্রেস্ট এটা হচ্ছে ফিমেল।
ক্রেস্টেড যেটা আছে এটা হচ্ছে মেল, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে ফিমেল।
জি জি
আর লুটিনো কোকাটেল জোড়া আছে এখানে, জোড়া দেখতে পাচ্ছি একটা।
জি ভাই, এই জোড়াটি বেবি এটা আমার।
ও আচ্ছা, এই জোড়ারই বেবিটা হচ্ছে এই উপরে যেটা আছে এটা হচ্ছে বেবি, আর এটা হচ্ছে বাবা মা।
জি জি,
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই যদি সিঙ্গেল শুধু জোড়া নেয় বেবি ছাড়া তাহলে আমি ছয় রাখবো, ফিক্স ছয়।
জি ছয় হাজার।
জি, বেবি সহ নিলে আট হাজার টাকা একদম।
আর বেবি সহ পড়লে আট হাজার টাকা পড়বে। আর সুন্দর কিছু budrigar আছে, আমরা একটু দেখাই, খুব কালারফুল কোয়ালিটিফুল budrigar. লুটিনো গুলো কত করে বেচতেছেন?
মোটে মাত্র আটশো টাকা জোড়া ভাই, বাজারের মধ্যে সবার থেকে কম দামে।
লুটিনো আটশো টাকা, আটশো টাকা করে লুটিনোর জোড়া। অনেকে এক হাজার করে চাচ্ছে, আপনি আটশো করে চাচ্ছেন।
জি,
আর এখানে ক্লাসিক আছে মনে হয়, ক্লাসিক ছয়শো টাকা জোড়া না?
ক্লাসিক ছশো টাকা জোড়া।
এছাড়াও তো অ্যাভেলেবেল আরো পাখি আছে আপনার কাছে।
যে আরো পাখি আছে, যদি ফোনে কথা বলে আরো দেওয়া যাবে।
জি, ফোনে কথা বললে ভাইয়ের কাছে পাখি নিয়ে যাবে, কমের মধ্যেই না?
লাভ bird, cockatiel. জি,
মাশাআল্লাহ। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
zero one six two one nine seven triple zero nine, location Mirpur.
G G, location Mirpur.
জি।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে কি কি নিয়ে আসছেন আমাদের জন্য?
ভাইয়া জাবা আছে, বাজরিকা আছে, conure আছে।
জি conure আছে। আমরা জাবা খুব সুন্দর কিছু জাবা দেখতে পাচ্ছি এখানে।
জি, এটা দুই জোড়া এক- একটা আছে সিঙ্গেল, আর সাদা এক জোড়া, আর সিলভারে একটা মেল আছে সিঙ্গেল।
সিল সিল সিলভার আছে এক জোড়া আর সাদা এক জোড়া। কোনটা কত যাচ্ছেন একটু বলে দেন।
ভাই যে জোড়া নেয় পনেরোশো টাকা জোড়া পড়বে, আর সিঙ্গেল একটা মেল এটা ছয়শো টাকা।
পনেরোশো টাকা জোড়া, ছয়শো টাকা না?
জি
সিঙ্গেল মেলটা ছয়শো টাকা, জোড়া পনেরোশো টাকা। আর conure আছে পাইনাপেল এক জোড়া, এটা রানিং?
জি জি, এটা রানিং ভাইয়া।
রানিং ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করছে।
কত যাচ্ছেন কোনোরের জোড়াটা?
এটার দাম চাচ্ছি সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার টাকা। খুব সুন্দর কিন্তু কোনোরের এইগুলো কালারগুলো কোয়ালিটি মার্শাল্লাহ। এছাড়া এখানে মনে হয় budrigar এর একটা সেট আপ আছে ডিম সহ।
জি ভাইয়া, এই যে ডিম আছে, ডিম সহ।
আমি একটু ডিমটা দেখাই দিচ্ছি। চারটা ডিম আছে। ডিমগুলো কি জমছে?
জি ভাই,
ডিম কিন্তু জমে গেছে মার্শাল্লাহ, দেখতে পাচ্ছেন জমা ডিম দেখতে পাচ্ছি। এটার মানে মেল আর ফিমেল কোনটা ডিমের?
ভাই এই যে ক্লাসিকটা মেল আর এটা ফিমেল।
এই ক্লাসিকটা মেল, এটা ফিমেল না? আর ক্লাসিকটা মেল।
জি
সিঙ্গেল যেটা আছে এটা কত পড়বে মেল?
সিঙ্গেল মেল এটা ভাই চারশো টাকা একদম।
ক্রিমিনো যেটা আছে সিঙ্গেল মেল, এটা পড়বে চারশো টাকা।
জি
আর এখানে ডিম সহ যদি ফুল সেট আপ এক জোড়া নিতে চাই তাহলে কত পড়বে ফাইনালি?
বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা পড়বে না? মার্শাল্লাহ। আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন আমাদেরকে।
Zero one six triple one triple seven four two, Mirpur.
G, location Mirpur.
জি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি কি খুব সুন্দর একটা বাচ্চা নিয়ে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি কোকাটেলের একটা বাচ্চা। এটা হচ্ছে গ্রে কোকাটেল, তাই না?
জি,
গ্রে কোকাটেলের বাচ্চা। বয়স কতদিন?
বয়স প্রায় মাসখানে হয়েছে আর কি, মাসখানে পঁচিশ ছাব্বিশ দিন বয়স আর কি।
পঁচিশ ছাব্বিশ দিন। বিক্রি করবেন তো?
হ্যাঁ, বিক্রি হবে, বিক্রি করার জন্য নিয়েছি পনেরোশো টাকা দাম বলে নিতে পারবো আর কি।
বিক্রি হবে তো? কত চাচ্ছেন এটা? পনেরোশো টাকা। দামাদামি করার অপশন আছে, মানে আর একটু কমে ভাইয়া কিন্তু ছেড়ে দেবে, যেহেতু দামাদামির অপশন আছে। আর এইখানে আছে হচ্ছে লুটিনো চারটা, মানে নিউ অ্যাডাল না?
নিউ এয়ারটেল, নিউ এয়ারটেল তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস,
দুইশো টাকা পিস, তিনশো টাকা পিস নিউ অ্যাডাল। এগুলো কি রেড আই না ব্ল্যাক আই? মনে হচ্ছে তো রেড আই আছে, ব্ল্যাক আইও আছে। তিনশো টাকা করে পিস চলবে না?
পার পিস তিনশো টাকা।
পার পিস তিনশো। আর এইখানে একটা কোকাটেলও দেখতে পাচ্ছি, এটা কি বেবি নাকি বয়স হয়ে গেছে?
বয়সে নাই, নিউ এয়ারটেল আর কি।
নিউ অ্যাডাল। এটা কত যাচ্ছেন কোকাটেল পাইটটা?
পনেরোশো টাকা দাম, দাম পনেরোশো।
কত? পনেরোশো টাকা। নিউ অ্যাডাল একটা আছে বেবি, দাম হচ্ছে পনেরোশো।
ভালো হয়ে গেলে।
নিউ অ্যাডাল হয়ে গেছে, দাম চাওয়া হচ্ছে পনেরোশো।
হুম,
আর এখানে বাজিগারগুলো আপনার?
বাজিকার হলো, হ্যাঁ
বাজিগার এগুলো কত করে চাচ্ছেন?
চারশো টাকা জোড়া, তিনশো টাকা পিস।
চারশো টাকা জোড়া। এখানে যা আছে দুইশো টাকা পিস। মুরগি কি বিক্রির জন্য?
মুরগি বিক্রির জন্য।
বিক্রির জন্য। এটা কত যাচ্ছেন?
মুরগি মোরগটা ছয়শো টাকা চাইতেছি, দাম বলে নিতে পারবো।
ছয়শো টাকা চাচ্ছেন, দাম বলে নেওয়া যাবে। এগুলো কি আপনার?
হুম,
এগুলো কি ফিন্স?
মুনিয়া
মুনিয়া ফিন্স। এগুলো কত করে চাচ্ছেন?
জোড়া চারশো,
জোড়া আছে চারশো, মুনিয়া ফিন্স, দাম বলার অপশন আছে।
দাম বলার অপশন আছে।
খুব সুন্দর কিছু পাখি দেখালেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমাদের কষ্ট করে।
Zero one seven three nine zero one double nine eight zero, Savar Hemayetpur Joynabari.
Zero one seven three nine zero one double nine eight zero. ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি মাশাআল্লাহ। এখানে কিছু পাখি নিয়ে এসেছেন আপনি, এগুলো দামগুলো আমরা বলে দিই। এগুলো কি জোড়া মিলানো আছে?
জি ভাই, এগুলো জোড়ানো জোড়া মিলানো আছে।
জোড়া মিলানো আছে। কত যাচ্ছেন এই ক্লাসিক আর লুটিনোর জোড়াটা?
পাঁচশো টাকা করে জোড়া যাচ্ছি, পাঁচশো টাকা করে জোড়া, যেটা নিয়ে পাঁচশো।
কত? পাঁচশো টাকা করে জোড়া। লুটিনো আর ক্লাসিকের সাথে একসাথে মেলানো আছে।
হ্যাঁ,
আর এখানে রেইনবো আছে আর মনে হয় ক্লাসিক আছে না?
এটা রেইনবো আছে, বাট পুরোপুরি রেইনবো আসেনি, এটা ক্লাসিকে।
জি আচ্ছা, এটা এটা কত পড়বে?
ভাই পাঁচশো টাকা করে জোড়া, এক যেটা নিবে এটা পাঁচশো।
এখানে যা আছে সবই পাঁচশো টাকা করে জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার যোগাযোগের নাম্বারটা বলা যাবে?
zero one nine two six two nine six five eight nine,
G G five eight nine. Location Mirpur তেরো।
Mirpur তেরো। জি।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের একদম ছোট্ট বন্ধু একটা বাচ্চা নিয়ে এসেছে, বাজিগারের টেম সাইজের বেবি। তুমি একটু দেখাও উপরে নিয়ে।
এই খুব সুন্দর একটা টেম সাইজের বেবি নিয়ে আসছে। তোমার বাসার এটা?
হ্যাঁ।
তোমার বাসার না? কত যাচ্ছ তুমি এটা?
এটার দাম চাইছি আমি দুইশো।
দুইশো?
হ্যাঁ।
দুইশো হলে বিক্রি করবা না দেড়শো হলে ছেড়ে দিবা?
দুইশো একদম।
একদম দুইশো। টেম সাইজের একটা budrigar বেবি নিয়ে আসছে। তোমার বাসা কোথায়?
আমার বাসা মিরপুর এগারো।
মিরপুর এগারো না? তোমার মোবাইল নাম্বার বলতে পারবা?
হ্যাঁ।
বলো mobile number.
Zero one nine ছয়শো বিশ নয়শো ষাট সাতানব্বই।
বাসা কোথায় বললা?
মিরপুর এগারো।
মিরপুর এগারো। ধন্যবাদ।